আমিরুল মুমিনিন হযরত ওমর অর্ধ পৃথিবীর শাসক, বাংলাদেশের প্রধানমন্ত্রী না, কিন্তু ভারতের প্রধানমন্ত্রীও না, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী না, আমেরিকার প্রধানমন্ত্রী না, অর্ধ পৃথিবীর শাসক, অর্ধ পৃথিবী। সুবহানাল্লাহ জোরে বলে। অর্ধেক পৃথিবীর শাসক হযরত ওমরের বাড়ির মধ্যে বাচ্চাদের কেনাকাটার জন্য টাকা নেই। আমিরুল মুমিনিন হযরত ওমর এই কথা চিন্তা করে তার অর্থমন্ত্রী আবু উবাইদার কাছে একটা চিঠি লিখলেন। অর্থমন্ত্রী আবু উবাইদার কাছে একটা চিঠি লিখলেন যে আবু উবাইদা, আমার ঘরের মধ্যে এখনো ঈদের কেনাকাটা হয় নাই, বিবির জন্য ঈদের কেনাকাটা করি নাই, নিজের জন্য করি নাই, বাচ্চাদের জন্য কেনাকাটা করি নাই। ও অর্থমন্ত্রী, আপনার কাছে আমার একটা দাবি, আপনি যদি আমাকে এক মাসের অগ্রিম বেতন দিতেন, এক মাসের অগ্রিম বেতন দিতেন, তাহলে আমি আমার বাচ্চাদের জন্য কিছু ঈদের কেনাকাটা করতাম। সুবহানাল্লাহ। এক মাসের অগ্রিম যদি বেতন দিতেন তাহলে বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করতাম। এই চিঠি যখন আবু উবাইদা এই চিঠি যখন পেল হাতে, হাতে পাওয়ার সাথে সাথে চোখের পানিগুলো ছেড়ে দিল। হায় রে, অর্ধ পৃথিবীর শাসক আমাদের আমিরুল মুমিনিন, আমাদের রাষ্ট্রপ্রধানের নাকি বাড়ির মধ্যে কেনাকাটার জন্য কোনো টাকা নাই, কেনাকাটার জন্য কোনো টাকা নাই। এবার অর্থমন্ত্রী তাকে চিঠি লিখলেন, চিঠির উত্তরে লিখলেন, ও আমিরুল মুমিনিন, আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন দেব, কিন্তু শর্ত আছে। এক মাসের অগ্রিম বেতন আমি আপনাকে দেব, কিন্তু শর্ত আছে। তো শর্ত কি? শর্ত হলো প্রথম নাম্বার শর্ত, আপনি যে আমিরুল মুমিনিন, আপনি যে রাষ্ট্রপ্রধান, আপনি যদি আমাকে গ্যারান্টি দিতে পারেন যে এই দেশের জনগণরা, সাধারণ জনগণরা আগামী এক মাস পর্যন্ত আপনাকে রাষ্ট্রপতি হিসাবে রাখবে, সেনাপ্রধান হিসাবে রাখবে, আপনাকে যদি রাষ্ট্রপ্রধান হিসাবে এক মাস রাখে, তাহলে আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন দেব, এক মাসের অগ্রিম বেতন দিব। যদি জনগণ আপনাকে রাখে, এই গ্যারান্টি যদি আপনি দিতে পারেন, তাহলে আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন দেব। ও আমিরুল মুমিনিন হযরত ওমর, দুই নাম্বার শর্ত। দুই নাম্বার শর্ত কি? যে দুই নাম্বার শর্ত হলো, আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন দিলাম, এই এক মাসের অগ্রিম বেতন নিয়ে যদি আপনি মৃত্যুবরণ করেন, তাহলে বলেন এই এক মাসের অগ্রিম বেতন নিয়ে আপনি মারা গেলেন। আপনি যদি আপনার হায়াতের গ্যারান্টি দিতে পারেন, আপনি যদি আপনার হায়াতের গ্যারান্টি দিতে পারেন যে আমি এক মাস বেঁচে থাকবো, তাহলে আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন দেব। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখেন, রাষ্ট্রপ্রধান যেরকম, মন্ত্রীগুলো ঠিক একই রকম। রাষ্ট্রপ্রধান যেরকম, মন্ত্রীগুলো একই রকম।